বিসমিল্লাহির রহমানির রহিম। এটি একটি ছাদ বাগান। ছাদ বাগানের এই যে গাছটি দেখতে পাচ্ছেন, এটি হলো লেমন গ্রাস, যেটা স্যুপ পাতা হিসেবে ইউজ করা হয়। তার সামনে গেলে দেখতে পাবেন একটি হলুদের গাছ লাগানো আছে এখানে। কিছুটা শখের আলাদাই গাছটি লাগানো হয়েছে একটি সৌন্দর্য সৌন্দর্যবর্ধক হিসাবে, কিন্তু গাছটি যখন মারা যাবে তখন আশা করি হলুদ সংগ্রহ করা যাবে। তার পাশে রয়েছে একটি দেশি জামরুলের গাছ এবং তারই পাশে রয়েছে একটি সবুজ জামরুলের গাছ, যেটি অতি মিষ্টি। এখানে কিছু গোলাপ গাছ দেখা যাচ্ছে এবং কোনাতে দেখা যাচ্ছে একটি বড় মেহেদি গাছ। এটা অনেকের পরিচিত, অনেক হয়তো চেনে না। তার পাশে রয়েছে একটি স্ট্রবেরি পেয়ারার গাছ, গাছটি বেশ বড়। তার পাশে রয়েছে একটি বেদানার গাছ এবং সাথে রয়েছে একটি আঙ্গুরের গাছ। এটা একটি বিখ্যাত জাত, এর নাম হলো বাইকোনুর। এই পাশে রয়েছে লবঙ্গ গাছ, ছোট একটি চারা বড় হচ্ছে, এবং একটি বেল গাছ দেখা যাচ্ছে। আশ্চর্য হইতে পারেন, কিন্তু সত্য, এটা সত্য যে এই বেল গাছে কোনো কাঁটা নেই, কাঁটাবিহীন বেল। তার পাশে রয়েছে একটি আতা গাছ এবং এই যে একটি ঝোপালো গাছ দেখতে পাচ্ছেন, এইটি হলো আলু বোখরার গাছ। বেশ কয়েকবার আলু বোখরা ধরেছে এই গাছে। তারপরে দেখতে পাচ্ছেন একটি বেশ বড় বেদানার গাছ। এই যে শখের বসে একটি তেঁতুল গাছ বনসাই হিসেবে রাখা হয়েছে। তেঁতুল কখনো ধরে নাই, কিন্তু বনসাইয়ের জন্য গাছটি রাখা হয়েছে। তার পাশে রয়েছে একটি থাই সবেদা গাছ, বেশ কয়েকবার ফল ধরেছে গাছে। এবং এই পাশে একটি আঙ্গুরের গাছ রয়েছে, এইভাবে বেয়ে গেছে, বেয়ে গিলে উঠে গেছে। এই আঙ্গুর গাছটি হলো একলো জাতের এবং তার পাশে রয়েছে একটি আম গাছ। গাছটির বেশ বয়স এবং ঝোপালো গাছ। এটি একটি ব্যানানা ম্যাঙ্গো। এবং এখানে একটি কাঁটাযুক্ত গাছ দেখা যাচ্ছে। এই গাছটি হলো মিষ্টি করমচা। অনেকেই করমচা শুনেছেন, কিন্তু মিষ্টি করমচা শুনেছেন কিনা জানি না। এই ফলটি আসলে মিষ্টি খেতে। এবং বাইরে দেখা যাচ্ছে যে গাছগুলো, এগুলো হলো আদা গাছ। এবং এখানে একটি আম গাছ দেখতে পাচ্ছেন, এটা সেই জাপানের বিখ্যাত মিয়াজাকি আম। এর পাশে একটি অল স্পাইসি গাছ বড় হয়েছে এখানে। এবং এখানে রয়েছে সেই ভিয়েতনামের বারো মাসি কাঁঠাল গাছ, এখনো ফল দেয় নাই। এবং সাথে কিছু পেঁয়াজ লাগানো হয়েছে। এই যে কয়েকটি গাছ রয়েছে কাঁঠালের গাছ। তার পাশে একটি কমলার গাছ রয়েছে এবং এই পাশে রয়েছে ভাগা বেদানার গাছ, এই যে সাদা জামের গাছ। এবং এই একটি এইটি এই ছাদ বাগানের মধ্যে সবচেয়ে আকর্ষণীয় গাছ হলো এই বেদানার গাছ। এই এই বেদানার গাছটি হলো ফিলিস্তিনি বেদানার গাছ। তার পাশে রয়েছে জয়তুনের গাছ।
এই যে জয়তুনের গাছ, ওয়াতিনি ওয়াজ জাইতুন, সেই জয়তুনের কথা শুনেছেন আপনারা, এই জয়তুনের গাছ। এবং এই পাশে রয়েছে কিছু গোলাপের গাছ যেগুলো cutting করা হয়েছে, সামনে শীতের মধ্যে আশা করি খুব ভালো ফুল দিবে। এবং একটি আপেল গাছ রয়েছে এখানে, এবং আপেল গাছের সাথে রয়েছে কিছু গোলাপের গাছ। এই যে একটি আঙ্গুর গাছ দেখতে পাচ্ছেন, এটি হলো আবু মাসুদ নাম জাতের এবং খুব সুস্বাদু একটি আঙ্গুরের গাছ এবং বছরে কয়েকবার হয়ে থাকে। কিছুদিন আগে দেখেছেন এই এই কিছু লাউয়ের চারা লাগানো হয়েছে বাসায় খাওয়ার জন্য। এবং এই যে একটা লিচু গাছের মতো পাতা দেখতে পাচ্ছেন, কিন্তু পাতাটা ভিন্ন রকম, আসলে এটি রুবি লঙ্গান গাছ। এবং এই পাশে একটি লঙ্গান গাছ রয়েছে। লঙ্গানটা কি আসলে লিচুর একটা ভ্যারাইটি, এটা আসলে বাংলাদেশে খুব একটা প্রচলিত না, থাইল্যান্ডে বা বাইরের দেশে, মালয়েশিয়া এগুলো খুব প্রচলিত। এটা হলো অল সিজন লঙ্গান, বছরে প্রায় দুই তিনবার ধরে ফল। এইটা আরেকটা লঙ্গান রয়েছে, এটা পিং পং লঙ্গান, খুব সুস্বাদু এবং মজাদার। এবং এই গাছটি সংগ্রহ করা হয়েছে সরাসরি অস্ট্রেলিয়া থেকে। এই পারে দেখতে পান কিছু বেদানার গাছ। এই গাছটা হলো যে বালাদ, বালাদ মেনলি হলো তুরস্কের বেদানা, যেটা খুব বাজারে কিনতে পাওয়া যায়, অনেক বড় সাইজের বেদানা হয়, খোসা অনেক মোটা এবং স্বাদ একটা টক মিষ্টি স্বাদ। তারপরে রয়েছে এমসিটি আনার, এটা এই জাতটা এটা এটা এই বড় গাছটা রয়েছে ইতালিয়ান আনার, এটা ইতালি থেকে সংগ্রহ করা। তারপরে ভাগুয়া রয়েছে এবং এইভাবে বিভিন্ন রকম গাছ রয়েছে। এটা মেক্সিকান আনার, ফলের শেপটাই ভিন্ন রকম। আপনি বেদানা যদি দেখে থাকেন তো মেক্সিকান আনারের বেদানার শেপটাই ভিন্ন রকম হয়ে থাকে। এটা পাকিস্তানি আনার রয়েছে এবং সাথে একটি ইন্ডিয়ান ভ্যারাইটি সোলাপুর লাল রয়েছে এখানে। এবং সবশেষ একটু খেজুরের গাছ রয়েছে। এই খেজুরটি মেজল গাছের খেজুর, মেজল জাতের খেজুর। আশা করি সামনে এই গাছটি হয়তো ছাদে রাখা রাখা আছে, কিন্তু ভবিষ্যতে মাটিতে লাগানো হবে এবং আশা করা যায় এখান থেকে কোনো ফল পাওয়া যাবে। আজকের মতো এখানেই, ধন্যবাদ সবাইকে।